ওরে গৃহবাসী খোল দ্বার খোল, লাগলো যে দোল। এই সুরে সুর মিলিয়ে রঙাবিরে মাতোয়ারা নববারাকপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ড। বসন্ত উৎসব উপলক্ষে শুক্রবার সকালে আয়োজিত হয় এক বর্ণাঢ্য প্রভাত ফেরি, যা স্থানীয়দের মনে দোলের আনন্দে নতুন মাত্রা যোগ করল। নববারাকপুর পুরসভার ৮ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে আয়োজিত এই প্রভাত ফেরি দেবাশিস অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে শুরু হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে। পথে পথে দোলের রঙে রাঙিয়ে তোলা হয় চারপাশ, বসন্তের গানে গানে ভরে ওঠে আকাশ বাতাস। উৎসবের সূচনা হয় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে মাল্যদান করে। উপস্থিত ছিলেন নববারাকপুর পুরসভার পুরপ্রধান প্রবেশ সাহা, পুরপ্রতিনিধি শোভা রায় সহ ওয়ার্ডের বিশিষ্ট ব্যক্তিরা। প্রভাত ফেরিতে অংশ নেয় শিশু থেকে প্রবীণ সবাই একসঙ্গে বসন্তের আনন্দ উপভোগ করেন। গান, নাচ আর আবিরের উচ্ছ্বাসে আজ নববারাকপুর পুরসভা যেন বসন্তের এক মোহময় স্বপ্ন। Bureau report, news prime time.
পথ ধরেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে বসন্ত উৎসব পালন করেছিলেন, সেই বসন্ত উৎসবের হাত ধরেই আজ আমরা এগিয়ে চলেছি, রঙের উৎসবে মেতে উঠেছি। সবাই আসুন এলাকাবাসী, শুধু নাগরিকবৃন্দ, এটা শুধু তৃণমূল কর্মীদের অনুষ্ঠান নয়, তিনি করেছে, কিন্তু এই অনুষ্ঠান আমাদের সকলের, সবার। আসুন এলাকাবাসীরা সবাই আমরা আজ এই আনন্দ অনুষ্ঠানে মেতে উঠি, আমরা নিজেদের গা ভাসিয়ে দিই আনন্দের জোয়ারে, রঙের জোয়ারে, রঙের নেশায় আমরা মেতে উঠি। যে রং আমাদের মনে লাগুক, আমাদের কর্মে লাগুক, এই রঙের নেশায়, রঙের আনন্দে আমরা আনন্দে মেতে উঠে আমরা আমাদের কর্মযজ্ঞে আবার যেন আনন্দ ভরে আমরা কর্মযজ্ঞে অংশগ্রহণ করতে পারি, সেই আশা রাখছি।
দাদা, দাদা, সকাল থেকে আজকে আবির খেলা শুরু হয়েছে দাদা, আজকে দোল উৎসব, কি বলবেন দাদা?
সকলকে দোলের শুভেচ্ছা জানাই। সকলে তার পরিবার পরিজন সকলকে সঙ্গে নিয়ে দোলযাত্রা উৎসব হোক। আর এই উৎসবকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে সুন্দরভাবে, সুষ্ঠুভাবে।
ধন্যবাদ।